সকালবেলা ঘুম থেকে উঠেই আমি মামিমাকে বললাম, মামিমা আমার পুঁটি মাছ খেতে ইচ্ছে করে। মামি তারপর দুটো প্লাস্টিকের বোতল কেটে তার ভেতরে আটা গুঁড়ি দিয়ে পুকুরে ডুবিয়ে রাখে। আমি মনে মনে ভাবছি মামিমা বোধহয় আমায় ভালোবাসে না, আমি পুঁটি মাছ খেতে চাইলাম, কোথায় পুকুরে জাল ফেলবে তা না করে বোতল ডুবিয়ে রাখছে। মামিমা বলল, ভাগনা বাবু কি ভাবছি, দেখোই না এই বোতলের ভেতরে পুঁটি মাছ পড়ে কিনা। তারপরে তো আমি দেখে অবাক, সত্যি সত্যি কত বোতলের ভেতরে পুঁটি মাছ পড়েছে, দেখেছো বন্ধুরা? আমার তো পুঁটি মাছগুলো দেখেই ধরতে ইচ্ছে করছে, কিন্তু মাম্মাম বললো, এই একদম পুঁটি মাছে হাত দিবি না। সব মাগুলো না এমনই হয়, কোনো কিছু করতে দেবে না, আবার পরে বলবে তুই তো এটা পারিস না, ওটা পারিস না, তুই কিচ্ছুই পারিস না। যাই হোক, আমি মাম্মামের কোনো কথা না শুনে পুঁটি মাছ ধরতে বসে গেলাম। কিন্তু এই পুঁটি মাছগুলো হয়েছে একরকম, কিছুতেই আমায় ধরা দেবে না। যতবারই ধরতে যাচ্ছি হাত থেকে ততবারই পটাক পটাক করে পড়ে যাচ্ছে। পুঁটি মাছ খেতে হলে তো একটু কষ্ট করতেই হবে, আর পুঁটি মাছ ভাজা তো আমার ফেভারিট। যাই হোক, অনেক যুদ্ধ টুদ্ধ করার পরে সব পুঁটি মাছগুলো বালতিতে রাখলাম। কিন্তু এই অল্প পুঁটি মাছে আমার মামা বাড়ির সকলের তো খাওয়া হবে না, তাই মামিমা আবার দুটো বোতলের ভেতরে আটা পুড়ে পুকুরে ফেলে দিয়ে এলো। আর এবারে তো বোতলের মধ্যে অনেক পুঁটি মাছ পড়েছে বন্ধুরা, তোমরা তো দেখতেই পাচ্ছ। তারপরে তাড়াতাড়ি করে ছাঁকনি এনে সব বোতল থেকে মাছগুলো ছাঁকনিতে ছেঁকে নেওয়া হলো। দুবার ধরে পুকুরে বোতল ফেলানো হয়েছিল, প্রথমবারে অতটাও পড়েনি, দ্বিতীয়বারে খুব বেশি পড়েছিল। দেখো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ কতগুলো পুঁটি মাছ। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।